প্রিয় চাপাইবাসী আপনারা কিন্তু আমার আত্মীয় মানুষ আমার শ্বশুর বাড়ি আপনাদের চাপাইতে আমার শ্বশুর এলাকার মানুষ আপনারা এতটা সাহসী বিএসএ বন্দুক নিয়ে এদিকে ঢুকছে আর আপনারা কাস্তে নিয়ে ওদেরকে তাড়াইয়া দিছে দিল্লি না ঢাকা টা সব থেকে বেশি ধারণ করে চাপাই নবাবগঞ্জের মানুষেরা শেখ হাসিনা মাঝে মাঝে টুপ করে ঢুকে পড়তে চায় না চাপাইয়ের মানুষেরা বলে শেখ হাসিনা ঢুকুক ওরে ধরে আম গাছে বাইরে রাখা হবে গণহত্যার বিচার করা হবে বাংলাদেশের মানুষের ওপরে দীর্ঘ সময় ধরে এই আওয়ামী লীগ এই স্বৈরাচারীরা যে নির্মম নির্যাতন করেছে সেই নির্যাতনকে সাই দিয়ে দিল্লির সরকার বাংলাদেশের সীমান্তবর্তী মাঝে মাঝেই তারা চাপাইয়ের মানুষদেরকে সীমান্তে এসে গুলি হত্যা করেছে বাংলাদেশের মানুষের লড়াই মানবিক মর্যাদা প্রতিষ্ঠার লড়াই বাংলাদেশের মানুষ নিজেদের মর্যাদা নিয়ে নিজেদের স্বাতন্ত্র নিয়ে নিজেদের ঐতিহ্য নিয়ে এই বাংলাদেশে বাস করবে বাংলাদেশের দিকে ওই ভারত ওই আমেরিকা ওই চীন আঙ্গুল উঁচিয়ে কথা বলার সাহস করবে না আপনারা চাপাইয়ের মানুষেরা দীর্ঘ সময় ধরে আপনারা আঞ্চলিকভাবে বৈষম্যের শিকার হয়ে রাজনৈতিক বৈষম্যের শিকার হয়ে এসেছেন কিন্তু নতুন যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে সেই নতুন বাংলাদেশে রাজনৈতিক কারণে আমরা আর কোনো বৈষম্য দেখতে চাই না যে রক্ত যে শ্রম যে জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে সেই নতুন বাংলাদেশ আর আর চলতে পুরোনো নতুন কাঠামোতে নতুন কায়দায় পরিচালনা করার জন্য অবশ্যই একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে জুলাইতে যেমন করে বাংলাদেশের মানুষেরা এ চাপাইয়ের মানুষেরা দখল করেছিল যদি প্রয়োজন হয় বাংলাদেশে যদি মৌলিক সংস্কারকে কেউ বাধাগ্রস্ত করার চেষ্টা করে বাংলাদেশে জুলাই সাল জুলাই ঘোষণাপত্র কেউ যদি আটকিয়ে রাখতে চায় তাদের বিরুদ্ধে এই চাপাইবাসীকে প্রতিরোধ গড়ে তুলবে এই চাপাইবাসীকে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ চাপাইবাসী গোটা বাংলাদেশের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আলোকবর্তীকা হয়ে বাংলাদেশে তারা তাদের ভূমিকা নির্ধারণ আজকের এই সমাবেশে চাপাই নবগঞ্জের যে সব মানুষেরা বিভিন্ন অঞ্চল থেকে উপস্থিত হয়েছেন তাদের সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির থেকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ